ইসলামী প্রজাতন্ত্র ইরান গত দশ দিনে একশো উনপঞ্চাশ টন প্রাকৃতিক ইউরেনিয়াম আমদানি করেছে বলে জানিয়েছেন দেশের আণবিক শক্তি সংস্থার প্রধান আলী আকবর সালেহি। তিনি বলেছেন, চার চালানে একশো উনপঞ্চাশ টন ইউরেনিয়াম ইরানে আনার কাজ শুরু হয়েছে গত ছাব্বিশ জানুয়ারি এবং আগামীকাল এর সর্বশেষ চালান তেহরানে পৌঁছাবে। সালেহি ইরানের বার্তা সংস্থা ফার্সকে দেয়া সাক্ষাৎকারে আরও বলেন, গত বছরের জানুয়ারি মাসে পরমাণু সমঝোতা বাস্তবায়ন শুরু হওয়ার পর ইউরেনিয়াম আমদানি করার পথ সুগম হয়। দুই হাজার ষোলো সালে আরও দুইশো দশ টন ইউরেনিয়াম আমদানি করা হয় উল্লেখ করে আণবিক শক্তি সংস্থার প্রধান বলেন, ইরানে সমৃদ্ধ সাড়ে তিন মাত্রার ইউরেনিয়ামের পরিবর্তে এসব প্রাকৃতিক ইউরেনিয়াম হাতে পেয়েছে তেহরান। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী সালেহি বলেন, ইয়েলো কেক আকারে দুই পর্যায়ে মোট তিনশো উনষাট টন প্রাকৃতিক ইউরেনিয়াম আমদানি করেছে তার দেশ, যা ইরানের ইউরেনিয়ামের মজুদকে ষাট শতাংশ বৃদ্ধি করেছে। দুই হাজার পনেরো সালের জুলাই মাসে ছয় জাতি গোষ্ঠীর সঙ্গে স্বাক্ষরিত পরমাণু সমঝোতায় বলা হয়েছে, ইরান তার কাছে থাকা সমৃদ্ধ ইউরেনিয়াম বিক্রি করে এর পরিবর্তে প্রাকৃতিক ইউরেনিয়াম আমদানি করতে পারবে। আর এই প্রক্রিয়া তদারকি করবে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ।